নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আমি প্রিয়াঙ্কা, আমার Panch_Mishaliতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, সকালবেলা করে একদম রেডি হয়ে গেছি। এখন বাজে প্রায় 11টা। এখন বলছে একটু ফাঁকা হবে। তো আজকে হচ্ছে 13 তারিখ, 13ই মে, পূর্ব বর্ধমানে আজকে ভোট। তো আমি যাচ্ছি ভোট দিতে। তো চলো সেখানে গিয়ে কতটা কি ভিডিও করতে পারবো আমি জানি না, তবে যেইটুকু করতে পারবো সেইটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো। পাচ্ছ বন্ধুরা, রাস্তাঘাট কিন্তু একদমই ফাঁকা। তো এখনও টোটোর দেখা পাইনি, ওইদিকে ওই টোটোটা যাবে না বলছে। তো কখন টোটো পাবো কিছুই তো বলা যাচ্ছে না, ভোটের দিন তো ভীষণ কিন্তু গাটা একটা ছমছম ব্যাপার লাগছে। এখনও কিন্তু আমি কোনো টোটো পাইনি। তো চলো, যখন টোটো পাবো তখন দেখাচ্ছি। ফাইনালি একটা টোটো পাওয়া গেল শেষে। তো দেখো, রিক্সাটা দেখতে পেলাম না, তো এই টোটোটা পাওয়া গেল।
রিক্সাটা কি হলো?
দেখো রাস্তাঘাট কিন্তু একদমই ফাঁকা, পাটগুলো কিন্তু বন্ধ। কয়েকটা বড় গাড়ি, মিষ্টির দোকান আর মাংসের দোকান শুধু খোলা আছে।
আচ্ছা বাবা, এই যে ছোট ছোট গুমটিগুলো খোলা রয়েছে,
ওগুলো একটু বিড়ি সিগারেট লোকে খাবে তাই একটু খোলা আছে নেশা।
নেশার জিনিসগুলো খুলে রাখবে। হ্যাঁ, মদের দোকানে বোধহয় খোলা রাখি।
আর এদিকে দেখতেই পাচ্ছ না, অফ সব বন্ধ। দেখো চারিদিকে সব বড় বড় দোকানগুলো কিন্তু সব বন্ধ। ফাইনালি যেখানে ভোট হবে সেখানে কিন্তু আমরা পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ এখন কিন্তু বেশ ফাঁকা, চারিদিকটা বেশ ফাঁকা, অতটা লাইন নেই। ওর জন্যই এই টাইমটা আমরা বেছে নিয়েছি 11টার সময়। তো এই সময়টা একটু ফাঁকা থাকে, তবুও মোটামুটি 10-12 জনের পরে আমাদের লাইনটা ছিল। দেখো লাইনে দাঁড়িয়ে আছি।
সকালে 6টার সময় পাঠিয়ে দিয়েছে, তখন 10:30 তখনও।
তো দেখো ভোট আমাদের দেওয়া হয়ে গেছে। ভোটের কেন্দ্রের ভেতরে তো ঢুকতে নেই ফোন নিয়ে, তার জন্য ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, ফোনটা ওখানে অফ করে দিয়েছিলাম। এবার চলে আসবো বাড়িতে। ভোট দেওয়া হয়ে গেছে। মা একবার তোমার হাতটা দেখিয়ে দাও। এই যে ভোট দেওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়ি। ভাবতে পারিনি এত শান্তিপূর্ণভাবে ভোটটা দিতে পারবো, খুবই ভালোভাবে ভোট দিতে পেরেছি। বন্ধুরা, ভোট দিয়ে চলে এসেছি বাড়িতে। তো ভালোভাবেই খুব শান্তিভাবেই ভোটটা দিতে পেরেছি। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। আর পুরনো বন্ধুরা তো আমার সঙ্গে আছোই, আর নতুন বন্ধু যারা আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, টাটা।